আসেন একটা নতুন গল্প শোনাই। দিনাজপুরের বিরলে সীমান্তবর্তী জঙ্গল কালিয়াগঞ্জে জমিতে কাজ করছিল আলামিন, বয়স তার আঠারো। আচমকা তার কাছে এলো চার পাঁচ জন বিএসএফ জওয়ান। সীমানা পেরিয়ে বাংলাদেশের তিনশো গজ ভেতরে ঢুকে চোরাকারবারির সহযোগী খুঁজতে এসেছে তারা। আলামিনকে আটকে ফেলার পর সে চেঁচামেচি শুরু করে, কিন্তু এলাকাবাসী আসতে আসতে দেরি হয়ে যায়। আলামিনকে বিএসএফ ধরে নিয়ে যায় ভারতে। গত বছর এমন সময় হলেও গল্পটা এখানেই শেষ হতো, কিন্তু হল না। এমন একটা ঘটনা ঘটল যা কেউ কল্পনাও করতে পারে নাই। গ্রামবাসীরা একযোগে তেড়ে গিয়ে ভারতের জমিতে কাজ করতে থাকা এক কৃষককে তুলে এনে বিজিবিকে বলে ধরেন। বিজিবিও তাকে আটকে ফেলে। উপায়ন্তর না দেখে চার ঘন্টার মধ্যে বিজিবির কাছে পতাকা বৈঠকের প্রস্তাব দেয় বিএসএফ। বিজিবির রাজি হয়। এরপর বিজিবির কাছে ভুল হয়েছে স্বীকার করে আলামিনকে ফেরত দিয়ে ভারতীয় কৃষককে ফেরতের আর্জি জানানো হয়। বিজিবির সম্মত হয়। আটকের ছয় ঘন্টার মধ্যে আবার স্বদেশ প্রত্যাবর্তন করে কিশোর আলামিন। এই ঘটনা কি প্রমাণ করে? এই বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষা করার জন্য কোনো উপদেষ্টা, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সভ্য সমাজ না থাকলেও অশিক্ষিত, গেয়, শান্তিপ্রিয় দরিদ্র মানুষেরা সবসময়ই ছিল এবং ভবিষ্যতে কেউ না থাকলেও তারা থাকবেই। যতদিন এই শ্রেণীর মানুষেরা আছে ততদিন যত ষড়যন্ত্রই আসুক, বাংলাদেশ নিরাপদ। তাই আমি বলতে চাই, হিন্দু মুসলিম হয়েছে এক, ভারত তুই আইসা দেখ। মুসলিম খ্রিস্টান হয়েছে এক, ভারত তুই আইসা দেখ। পাহাড়ি বাঙালি হয়েছে এক, ভারত তুই আইসা দেখ। এই স্লোগান আঠার কোটির বাঙালির স্লোগান।